আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে শরীরটা বেশি ভালো ছিল না, তাই সকালে আপনার সাথে ব্লগটা শেয়ার করা হয় নাই। এখন বিকাল থেকে শুরু করলাম। এই তো আমার সবজির বাগান থেকে শুরু করলাম, দিয়ে টমেটো গাছটা নুয়ে গেছে, তো ঠিক করে দিলাম। আর দেখলাম একটা টমেটো আসছে, তাই একটু টমেটো গাছে পরিচর্যা করলাম। আমার সবজি বাগানের টমেটো দেখে খুব ভালো লাগতেছে। আসলে নিজের সবজি খেতে সবজি খেতে অনেক মজা, সেজন্য একটা কিছু ফলন হলে অনেক ভালো লাগে খাইতে। তো চলে আসলাম বিকালে নাস্তা বানাতে। মেয়ের জন্য চিকেন ফ্রাই বানাইতেছি। ও চিকেন ফ্রাইটা পছন্দ করে, সেজন্য ওর জন্য আজ অনেকদিন পর চিকেন ফ্রাই রান্না করতেছি। তেমন একটা দেই না, কারণ তেল ওর জন্য খুব ক্ষতিকর। আর আমরা মা মেয়েরা মাঝিরা তো চা নাস্তা খাইয়ে নিলাম। এখন পড়তে বসাইলাম। আজকে পড়ে তো পড়ে অনেক পড়া, পড়ার চাপটা বেশি। পড়াইতে পড়াইতে প্রায় আটটা বাজে গেছে। তো পড়াইতেছি, অনেক সময় ধরে পড়াইলাম। এখন রান্না করতে হইব। তো আজকে টমেটো কীভাবে রান্না করতে হয় আপনাদেরকে শেয়ার করবো। কিন্তু বাজার থেকে আজকে আম্মা অনেক সুন্দর টমেটো আনছে, তো আজকে টমেটোটা রান্না করব তো আপনাদের সাথে নিয়ে। তো টমেটো রান্না করতে কাটাকুটি করে শেষ করলাম। এখন হালকা একটু মরিচ দেবেন টমেটোতে, বেশি মরিচ আবার দেওয়া যাবে না, আর কাঁচা মরিচ দেবেন বেশি একটু। আর হালকা একটু হলুদ দিলাম, আর ধনিয়া দেওয়া যাবে না, তো ধনিয়া দিলে এটার স্বাদ থাকতো না। আমরা সিলেটেরা এইভাবে টমেটো টক খাই, এটা আসলে অনেক আমাদের জন্য মজাদার একটা রেসিপি। আমি অনেক পছন্দ করি, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে এই টক রান্নাটা, পাতলা ঝোল দেওয়া। আর মাছ দিয়ে রান্না করব, টাকি মাছ দিয়ে। তো এখন চলে আসলাম রান্না বসাতে। তো আজ রাতে তো তাই একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, মানিয়ে নেবেন আপনারা সবাই। তো টমেটোতে কিন্তু তেল বেশি দেওয়া যাবে না, হালকা তেল দিতে হবে। তেমন একটা বেশি তেল দিলে রান্নার টমেটোটা তেল তেল হয়ে থাকবে। আর টমেটো কিন্তু আর কোনো কিছু দেওয়া যাবে না, শুধু রসুন দিতে হবে। এই তো আমি একটু বেশি করে রসুন দিয়ে দিলাম। আর রসুনটা একবার ভাজা ভাজা হতে হবে, তাই আপনাদেরকে আমি দীর্ঘ সময় ধরে ভেজে দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন টমেটোটা টক রসুনটা কীভাবে ভাজতে হয়। রসুনটা যদি ভাজা ভালো না হয় তাহলে টকটা কিন্তু মজা হবে না, একদম টেস্ট পাবেন না। তো আমার এই অনেক সময় ধরে নাড়তে হয়, তাই নাড়তেছি। একবার যে সময় ব্রাউন কালার হবে তখন গিয়ে সবজিটা দেব, তাছাড়া অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে আবার ধরে যাবে।
এই তো নাড়তাছি। আর টমেটো রান্না করতে একটাই ঝামেলা, বেশি করে টমেটোটারে খেতে হতে হয়, কষাইতে হয়, নাহলে কিন্তু মজা লাগে না। এই যে রসুনটাকে আগে ভাজা ভাজা করে নিতে হবে, একবারে যে সময় ব্রাউন কালার হবে তখন গিয়ে টমেটো দেব। এর আগে অনবরত নাড়তাছি, ওই অনেক সময় দেন আপনারা দেখাইতেছি, আপনারা যাতে বুঝতে পারেন যে টমেটো টক আসলে কীভাবে টমেটো টকের রেসিপিটা রান্না করা যায়। এই তো এখন টমেটোটা দিয়ে দেব। তো রসুনটা কিন্তু একবারে ব্রাউন হয়ে চলে আসছে। এখন আমি টমেটো দেব। আপনাদেরকে কেন আমি ভালো করে দেখালাম টমেটো রসুনটা বাছতে হয়, আর আপনারা বুঝতে পারবেন না যে ভাজা ভালো না হয় টমেটো কিন্তু টক একদম ভালো লাগবে না। টমেটোটা এই তো এখন একটু পানি দিয়ে নেবে, হালকা একবারে হালকা পানি দিতে হবে, কারণ টমেটো তো অনেক পানি আছে। মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দেব, দিয়ে টমেটোটা অনবরত আবার নাড়তে হবে, এটা কিন্তু কষাইতে হবে ভালো করে। যে যে যখন একবারে কষানো শেষ হবে তখন গিয়া দেখবেন আপনি আপনি পানি চলে আসে, পানি দিতে হবে না। পরে গিয়ে মাছ টাছ দিয়ে আমি পানি দেব। তো এই তো এখন কষানো হচ্ছে, হালকা একটু জল দিছি, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার টমেটোর স্বাদ থাকবে না, কারণ টমেটোর থেকে কিন্তু অনেক পানি বের হবে। এই পানি দিয়ে এটা একবারে মজানো হবে। এই তো নাড়া লাগবে, টমেটো একটু পরপর নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে ফুরা ধরে যাবে। যেন আমি বারবার নাড়তেছি, ভালো করে একটু খেয়াল করবেন। টমেটো কিন্তু না বারবার নাড়া না দিলে টমেটো নিচে ফুরে যায়। এই তো দেখেন এখন নিজে নিজেই কিন্তু এতগুলো পানি বের হয়ে, টমেটোতে টমেটো কিন্তু পানি বের হয়। এই তো এখন দিয়ে দিলাম মাছের সাথে পানিগুলো। তো রংটা কিরম হয়েছে দেখি বুঝবেন, অনেক স্বাদ হয়েছে খেতে। এই তো ভাতও একদিকে বসাই দিলাম, মেয়েরা খাইতে দিলাম, মেয়ের ফরা।